আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস দেখাবো আজকে ভিউয়ার্স। এটা অর্গানজা থ্রি পিস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
যার আগে পাইনি
আগের ভিডিও থেকে যারা নিতে পারেন না দ্রুত অর্ডার করবেন, স্টক লিমিটেড, এগুলো স্টকে আসে আর শেষ হয়ে যায়। এটা কিন্তু আমরা ডিসপ্লে করে রেখেছি, ঠিক আছে? এটা দোকানে আসলেই কিন্তু বিক্রি হয়ে যায়, বাট তাও আপনাদের জন্য ভিডিও দিচ্ছি, দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। তো শুরুতে এটা দেখাবো, সম্পূর্ণ কাজ করা, হাতাটা দেখেন ফুল ইনার সেট করা, ঠিক আছে? সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের থাকবে এটা পুরো প্যানেলটা। দেন এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু থাকবে একদম অর্গ্যানজা ফ্যাব্রিকের উপরে, সম্পূর্ণ গর্জিয়াস। প্যান্টটা দেখাই, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একটাই কালার, বডি কত আছে এগুলো?
কালার দুটো, বডি হবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছিচল্লিশ ছিচল্লিশ হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার, দুইটা কালার, ঠিক আছে? আচ্ছা, এটা আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি চেরি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা স্লিভসের পোর্শনটা ডিজিটাল প্রিন্ট করা, এটা খুব চমৎকার এটা কালেকশন কিন্তু, ঠিক আছে? একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাট। এগুলো কিন্তু পাকিস্তানি চেরি মাইক্রো স্টিচ, যে যেটা বলে আর কি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে খুব সুন্দর, একদম জরি করা, ঠিক আছে? পুরো ওড়নাটা চান্দেরি সিল্কের উপরে জরি করা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, সবগুলো ডিজাইন কিন্তু হিট। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, ঝটপট নিয়ে নেবেন। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, তাই না? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
হ্যাঁ
এটা হচ্ছে প্লাজোটা, ওকে।
হ্যাঁ,
এটা হচ্ছে সিগ্রিন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা ব্যাক সাইডে কিন্তু সুন্দর প্রিন্ট করছে,
আচ্ছা, ব্যাক সাইডের প্রিন্টটা খুবই হিট। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। এগুলো fixed and final price, wholesale price. তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে একশো টাকা করে বাড়বে, তাই না? এটা হবে প্লাজো, এটা হচ্ছে ওড়নাটা, ওকে। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম লাইফ টাইম কালার গ্যারান্টি। এটা ডিজাইন থাকবে, এগুলো সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড।
এটা কিন্তু হাতার টাচ কিন্তু
এটা কিন্তু সম্পূর্ণ হাতায় টার্সেল দেওয়া আছে, ওকে। আর এইটা হচ্ছে এটার প্লাজোটা, ঠিক আছে? প্লাজোটা দুবাই সিল্কের ভিতরে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন।
কালার হবে তিনটা,
আচ্ছা, কালার হবে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আটশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এই কালারটা কিন্তু মেরুন কালারটা খুবই সুন্দর, প্রাইস থাকবে সেম অনলি আটশো পঞ্চাশ টাকা, wholesale price, fixed and final price. এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু হাতায় টার্সেল দেয়া, ঠিক আছে?
এটা হাতের মধ্যে কাজ করা,
এটা হবে এটার প্লাজোটা, আর এটা হচ্ছে ওড়নাটা আটশো পঞ্চাশ। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, মানে পাকিস্তানি চেরির এত চাহিদা, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, এগুলো মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে সালোয়ার ওড়না। এটার ভিতর এটা ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা খুবই সুন্দর, এটাও থাকবে সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটার প্লাজোটা। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা সিগ্রিন কালারের ভিতরে আছে, হাতায় টার্সেল দেয়ার, এটার প্যানেলেও টার্সেল করা, একদম পাকিস্তানি চেরির ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা হবে ওড়নাটা, এটা প্যান্টটা, প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু আপনারা খুচরা বাজারে চোদ্দো পনেরোশো করে সেল করতে পারবেন, মানে একদম ডাবল প্রফিটে সেল করতে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটার ভিতর এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ক্রিম কালার, প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার থাকবে, এটাও হিট একটা কালার, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা, fixed and final price, wholesale price. আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা টার্সেল করা, এটা প্যানেলে টার্সেল, এটা পুরো স্লিভসটা কিন্তু টার্সেল করা, ঠিক আছে। এটা হবে প্যান্টটা, এটা হবে ওড়নাটা, এটা হবে প্যারট কালারের ভিতরে। এগুলো সব মাইক্রো স্টিচ, ঠিক আছে। যারা ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। এটা একটা কালার, এটা হবে প্যান্ট ওড়না, ওকে। আর এটা কিন্তু পুরো মাখন একটা ডিজাইন, এটাও থাকবে আটশো পঞ্চাশ টাকায়। সব থেকে ভাইরাল ব্ল্যাক কালারটা দেখেন, এটা গোলাপ চেরি ডিজাইনটা পাচ্ছেন সেম প্রাইজে আটশো পঞ্চাশ টাকায়। কালার আছে টোটাল দুইটা, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে আটশো পঞ্চাশ টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হিট একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হবে সালোয়ার ওড়না, এটা একটা কালার থাকবে, এটা ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে সেম। টার্সেল দেখাবো এখন, দেখতে পাচ্ছেন এটা টার্সেল থ্রি পিস, সম্পূর্ণ হাতায় টার্সেল করা, এগুলো ফুল স্লিভ প্যানেলে টার্সেল, একদম ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, কালারগুলো দেখাই। এটা একটা প্রিন্ট, এটা গুজরাটি প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
এগুলো চারশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর একটা কালার কিন্তু, এটাও থাকবে সেম প্রাইসে, তাই না?
হুম।
আটশো পঞ্চাশ করে। টার্সেলগুলোর কিন্তু অনেক চাহিদা। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর। আগে কাবলিতে ছিল, বাট এখন থ্রি পিসে আসছে। প্রাইস থাকবে সেম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।